Welcome back to my channel Chumki family. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা স্টার্ট করলাম এখান থেকে, তো দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। চলো বন্ধুরা, তো দু একটা ছবি দিলাম, আজকে তুললাম এগুলো বসে বসে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো ভিডিও দেখতে থাকো।
হ্যাঁ, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন দিন, নতুন সময়, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে তোমাদের সামনে। Welcome back to my channel Chumki family. তো বিকেলবেলা বসলাম তোমাদের সঙ্গে একটু গল্প করার জন্য। আর হচ্ছে ঘুম থেকে উঠেছি এখন, বুঝেছ? দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, তো এখন ঘুম থেকে উঠলাম। তারপর ভাবছি যে তোমাদের সঙ্গে একটু কিছু তো শেয়ার করতে হবে, তো সেটা নিয়ে চলে আসলাম। তো তোমরা থাম্বনেল দেখে সবাই বুঝতে পারছো আজকে কী নিয়ে কথা বলবো। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? তো চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। যে দেখো, বিকেল হয়ে গেছে, মোটামুটি সন্ধে হয়ে আসছে। তো জানলা দিয়ে একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি ওয়েদারটা। দেখো, প্রচণ্ড গরম পড়েছিল আজকে, একদম মানে কি বলবো, মানে অতিরিক্ত গরম পড়েছিল। ঘর থেকে বাড়ানোর মতো কোনো, মানে কি আর বলবো, সারাদিন আজকে ঘরের ভিতরেই থাকতে হয়েছে। প্রচণ্ড গরম পড়েছে আজকে একদম, মানে আজকের মতো মনে হয় গরম আর পড়েনি, আমার কাছে এরকমই লাগছে। তো দেখতেই পাচ্ছ, এখন বাজছে বিকেল 5টা, কিন্তু রৌদ্র দেখো এখনও পর্যন্ত আছে। মানে গরম তো আর বলে লাভ নেই, এই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা, আমি জানলাগুলো লাগিয়ে নেব, তার জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। তো জানলা দিয়ে তোমাদেরকে যা শেয়ার করার আমি করি, তোমরা জানো সবাই। এই যে দেখো, আমি জানলাটা লাগিয়ে ফেলেছি, এই হচ্ছে ব্যাপার। জানলা লাগানো হয়ে গেছে, জানলা লাগানো কমপ্লিট। তো চলো ভিডিওটা। বিকেলবেলা ঘুম থেকে উঠলাম, এই যে উঠে তারপরে একটু হাতটা একটু টানাটুনা দিচ্ছি একটু, একটু পরে তো আবার মেয়েকে নিয়ে পড়াতে বসবো না, তার জন্য একটু একটু টানাটুনি দিয়ে একটু ঝাড়াঝুড়ি দিয়ে রাখছি, কেননা একটু পরে আবার মেয়েকে হচ্ছে পড়াতে বসবো, তার জন্য।
তো এটা দিয়ে একটু ঝাড়াঝুড়ি করে নিই। হচ্ছে ব্যাপার, দেখতে পাচ্ছ মেয়েটা তো তোমার হচ্ছে সারাক্ষণ ঘরে থাকে আর হচ্ছে সব কিছুকে নোংরা ফোংরা করে দেয়, মানে একটু পরে পরে এগুলো গোছাতে হয় এই আর কি। তো চলো আজকের ভিডিওতে কি আছে বন্ধুরা, তো স্কিপ করে দেখলে কিন্তু কেউ কিছুই বুঝতে পারবে না, কেননা ভিডিওর মধ্যে অনেক কিছু আছে, তো স্কিপ করে কেউ দেখো না। আর নতুন যারা বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তো সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে বেল অন করে দিও, তাহলে যখনই আমি ছোটোখাটো ভিডিও দেব তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা দেখে দিতে পারবে, দেখে লাইক কমেন্ট করবে। আর যদি বেশি ভালো লাগে ভিডিওটা তাহলে তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে বন্ধুরা? সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, পাশের বেল অন করে দিও, ঠিক আছে? আর পুরাতন বন্ধুদেরকে তো অনেক অনেক ভালোবাসা, সেটা আর বলার মতো নয়, কারণ পুরাতন বন্ধুরা আমার সঙ্গে আছে, আমার সাথে আছে, আমি জানি। তো আমি আছি তোমাদের সাথে আর থাকবো। এখানে একটা মোবাইল ফেলে রেখেছে মেয়েটা, সোফার মধ্যে বসলে, আজকে মোবাইলটার মধ্যে বসলে মোবাইলটা যেভাবে ভেঙে, আর ভালো লাগছে না। কি করি আমার মেয়েটাকে নিয়ে, মেয়েটা প্রচণ্ড দুষ্ট। বসেছিলাম দুপুরবেলা, তারপর ঘুম আসাতে ঘুমিয়ে গেলাম। বই খাতাগুলো এখানে রেখে দিচ্ছি, পরে আবার পড়াতে হবে ওকে। আর এটা হচ্ছে আমার পানের সিং কাগজ, এটার মধ্যেই আমি পানগুলোকে রাখি। এটা একটু এখানে রাখি এটাকে, এই যে এখানে ঝুলিয়ে রাখলাম। বাবারে বাবা, দেখো গরমের জ্বালা কোনো কাজে ভালো লাগছে না। বন্ধুরা তোমরা সবাই সাবধানে থেকো, যা প্রচণ্ড গরম পড়েছে, মানে ঘর থেকে বেরোনো যাচ্ছে না। এই যে পুতুলটা অনেকটা নোংরা হয়ে গেছে, এটাকে ধুলো আর এটা পরিষ্কার হচ্ছে না। আমার মেয়ে দেখো কি করলো এগুলোকে। তো এটাকে আর রাখবো না, এটার ঘাটটার গেছে চলে। তো এই তুলোগুলোকে বের করে নেব, বের করে তারপরে হচ্ছে ইয়ে করবো, এগুলো দিয়ে বালিশ বানিয়ে নেব। এই পুতুলের তুলাগুলো দিয়ে যখন বালিশ বানাবে, যে কোনো বালিশ, কুল বালিশ বলো আর মানে পাশ বালিশ বলো বা মানে শিওরের বালিশ বলো, সব কিছু কিন্তু খুব নরম হয়, কিন্তু যে এরকম একদম সেম হয়। তো এই পুতুলটাকে ফালাচ্ছি না, একটু সময়ের জন্য পাচ্ছি না, তো এটাকে একটুখানি গুছিয়ে রাখবো, পরে বের করে তারপর ইয়ে করে নেব। আমি আরও বানিয়েছি মেয়ের পুতুল দিয়ে এরকম, তোমাদের কাছে থাকলে তোমরা ফেলে দেবে না কিন্তু এরকম পুতুলগুলো। এই যে দেখো, এই তুলাগুলো কিন্তু খুব মানে পিছলা পিছলা হয় আর কি, কিন্তু বালিশ টালিশ বানালে এগুলো কোনোদিনও মানে চিপাবে না, এরকম একটা ব্যাপার। ঘরটাকে ঝাড়ু দিয়ে নেবো একটু, সন্ধ্যা হয়ে গেছে, এখন ঘরটাকে একটু ঝাড়ু দেবো। সন্ধেবেলার কাজ, ঘরটা একটু গোছালাম, তারপর এখন হচ্ছে এগুলো গোছাচ্ছি। তো গুগল অ্যাডসেন্স আমরা মানে ভাবি যে গুগল অ্যাডসেন্সটা যখন আসে মানে অনেকটা হালকা হই আমরা, যে ইউটিউবের মানে পথ চলা শুরু হয় আমাদের। তো গুগল অ্যাডসেন্স সত্যি কথা বলতে মানে এত সহজে গুগল অ্যাডসেন্সও কিন্তু হাতে পাওয়া যায় না। তো আমি হচ্ছে তোমার মানে আজকে মনিটাইজেশন অন করেছি, কিন্তু অনেক দিন হয়েছে, তো এখনও পর্যন্ত কিন্তু আমি অ্যাডসেন্স হাতে পাইনি। তো পাইনি বলতে কেন, খুব সহজে পাওয়া যায়, তবে পাওয়া যায় বলতে তোমার ইউটিউবে মনিটাইজেশনের পরে কিন্তু মানে কাজ করতে হয় তোমার হচ্ছে মনোযোগ দিয়ে। তো আমি মানে মনিটাইজেশন অনের পরে কিন্তু আমি কাজ করছিলাম না ঠিকঠাকভাবে, তার কারণে হচ্ছে আমার দেরি হচ্ছে অ্যাডসেন্সটা আসতে। তো আমার পরেও যারা হয়তো বা মনিটাইজেশন অন করেছে সবাই কিন্তু গুগল অ্যাডসেন্স পেয়ে গেছে, তো আমি পাইনি। তো আমিও মানে আশা রাখছি যে পাবো, যেদিন পাবো সেদিন তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো সেদিনের আশায় তোমরা বসে থাকো বন্ধুরা। তো চলো, এই হচ্ছে আজকের কথাটা ছিল এটাই। তো অ্যাডসেন্স যেদিন পাই সেদিন তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। এখনও পর্যন্ত আমি পাইনি, তো যেদিন পাবো তোমাদের সঙ্গে তো শেয়ার করবো। এখানে এগুলোকে জমিয়ে রেখেছি, এগুলোকে এখন ফেলে দেব নিয়ে। তো আমার ঘর গোছানো শেষ, ঘর ঝাড়ু দেওয়াও শেষ হয়ে গেছে। এখন আমি হচ্ছে তোমার মানে বারান্দাটাকে ঝাড়ু দেব। বারান্দাটাকে ঝাড়ু দেওয়া হলে তারপরে আমার কাজ শেষ হয়ে যাবে। সব শেষ করে বসলাম একটু। এখন আবার হচ্ছে সন্ধে পুজো দিতে যাব, হাত পা টাত পা ধুবো, একটু জিরিয়ে নিই তারপরে। তো আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো কেমন লাগছে কমেন্ট করে আমাকে জানাবে। আর মানে হচ্ছে ইউটিউবে প্রতিনিয়ত ভিডিও দিতে হবে, প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে তোমার হচ্ছে ইউটিউবে এগিয়ে যেতে পারবে। কিন্তু আমি তা পারি না, তার জন্য আমার দেরি হচ্ছে। তো তোমরা তোমাদের মতন করে কাজ করো, প্রতিদিন ভিডিও দাও, প্রতিদিন প্রতিদিন কাজ করো, তাহলে পেয়ে যাবে। কিন্তু আমি পারছি না বলে আমি করছি না, যার কারণে আমার দেরি হচ্ছে।
তো আশা রাখছি একদিন না একদিন পাবো, দেখা যাক কবে পাই। ঠিক আছে বন্ধুরা, তো চলো, আশা করি ভিডিওটা ভালোই লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, সি you.